হ্যালো বন্ধুরা, নমস্কার।
তুমি সুন্দর যদি নাহি হও, তুমি সুন্দর যদি নাহি হও, তাই বলো কি বাজায় আসে প্রিয়ার কি রূপ, সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে।
আজকের আমি মাশরুমের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিলি মাশরুম। চিলি মাশরুম বানাতে আমি 2 প্যাকেট মাশরুম ফ্রেশ সাদা মাশরুম নিয়ে এসেছি। এটা গরম জলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাঝে মাঝে অন্যরকম কিছু খাওয়ার ইচ্ছা হলে এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন।
তুমি সুন্দর যদি নাহি হও।
মাশরুমের গায়ে লেগে থাকা ধুলো ময়লা সব পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন আমি মাশরুমের গায়ে যে জল লেগে আছে জলগুলো একটা রুমালে ভালো করে মুছে পরিষ্কার করে নেব।
শত মনোহার হলে তবু হায়, নীরব কিনারে কে বা দেখে যায়, কাঁদে যদি সুর সমবেদনায়, কাঁদে যদি সুর সমবেদনায়, আখি তবে জলে ভাসে।
এরপরে মাশরুমগুলো আমি কেটে নিয়েছি 4 টুকরো করে। কেটে এতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে।
এবার আমি কড়াই তেল গরম করে এগুলো ভালো করে ভেজে নেব।
তুমি সুন্দর যদি নাহি হও। জানিতে চাহি না তুমি কি যে, শুধু তোমার তুমি রে জানি, তোমার তুমি রে জানি।
কড়াই তেল গরম হয়ে এসেছে। এবার আমি মাশরুমগুলো একে একে ছেড়ে দিচ্ছি, দিয়ে এপিট ওপিট করে ভালো করে এগুলো ভেজে নেব।
আমার নয়নে প্রতিমা হয়েছ, তাই তুমি ও গো রানী, তাই তুমি ও গো রানী। কেন তবু এ যে মোহ ভাব হয়, জানো না তোমারি করুণা কণায়, কাঙাল হৃদয় ভরে গেছে মোর, কাঙাল হৃদয় ভরে গেছে মোর।
রেসিপিটা খুব সহজেই বানানো যায়, খুব মুখরোচক, বাচ্চাদের এটা খুবই প্রিয়।
যেদিন দাঁড়ালে পাশে, প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে। তুমি সুন্দর যদি তুমি সুন্দর যদি নাহি হও, তাই বলো কি বাজায় আসে।
এবার আমি সসটা রেডি করে নিচ্ছি। 1 চামচ সোয়া সস, 2 চামচ রেড চিলি সস আর 2 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম।
প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে। তুমি সুন্দর যদি নাহি হও।
একটুখানি জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। গরম কড়াই তেল আরও গরম হয়ে এসছে।
শত মনোহার হলে তবু হায়, নীরব কিনারে কে বা দেখে যায়।
আমি এখন কারি পাতা দিচ্ছি। কারি পাতা ফুটছে। এরপরে আমি রসুন কোচানো দিচ্ছি কয়েকটা।
কাঁদে যদি সুর সমবেদনায়, কাঁদে যদি সুর সমবেদনায়, আখি তবে জলে ভাসে।
রসুন কোচানো দিয়ে একটু ভাজছি। ভাজা হয়ে এলে পেঁয়াজ কোচানো দেবো। পেঁয়াজগুলো আমি এরকম বরফি বরফি করে কেটে নিয়েছি।
প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে।
এরপরে লঙ্কা কোচানো। পেঁয়াজ ভাজা হয়ে এলো। এবার আমি নুন দিচ্ছি সামান্য। নুন দিয়ে আরেকটু ভাজবো। ভেজে এখন আমি একে একে ক্যাপসিকাম, আদা মশলাগুলো দিয়ে আরেকটু ভেজে নেব।
তুমি সুন্দর যদি নাহি হও।
এখন আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম এই সসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নাড়বো। নেড়ে নেড়ে অনেকটা প্রায় কমে আসবে যখন, তখন আমি ভাজা ওই যে মাশরুম রেখেছি, ভাজা মাশরুমগুলো এর ওপর ছেড়ে দেবো।
জানিতে চাহি না তুমি কি যে, শুধু তোমার কুমিরে জানি, তোমার কুমিরে জানি। আমার নয়নে প্রতিমা হয়েছ, তাই তুমি ও গো রানী, তাই তুমি ও গো রানী।
এইবারে সমস্ত মশলার সঙ্গে মাশরুম আমি একটু কষতে থাকবো। এবার আমি আরও খানিকটা 1 চামচ সস, একটু চিনি দিয়ে রান্নাটা আমি শেষ করব।
কেন তবু এ যে মোহ ভাব হয়, জানো না তোমারি করুণা কণায়। কাঙাল হৃদয় ভরে গেছে মোর, কাঙাল হৃদয় ভরে গেছে মোর। যেদিন দাঁড়ালে পাশে, প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে।
এখন রান্নাটা হয়ে এসছে। চিলি মাশরুম একেবারে রেডি হয়ে গেছে।
তুমি সুন্দর যদি নাহি হও।
এবার আমি সার্ভ করে দেখাচ্ছি।
চিলি মাশরুমের ওপর আমি খানিকটা তিল ছড়িয়ে দিলাম, সাদা তিল। এতে সুন্দর খেতেও হয় আর দেখতেও ভালো হয়।
তুমি সুন্দর যদি নাহি হও, তুমি সুন্দর যদি নাহি হও, তাই বলো কি বাজায় আসে প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে।
এই জলখাবারটা আপনারা সকালের ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে করতেই পারেন। বাচ্চাদের খুবই পছন্দের খাবার, খুবই স্বাস্থ্যকর, সুস্বাদু লাগে এই খাবারটা। সবাই ছোট বড় বাচ্চা সবাই আপনারা খেয়ে দেখতে পারেন পরিবারের সাথে। আর এই রেসিপিটা আপনারা করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।